আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন jfc Faruk vlog channel থেকে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মূলত এই ভিডিওটি 21শে ফেব্রুয়ারির দিন করা হয়েছে। তো মূলত আপনাদের মাঝে আমি ভিডিওটা অনেকদিন পরে দিলাম, কারণ এতদিন আমার চ্যানেল ছিল না, এর কারণে ভিডিওটা দিতে পারিনি। তো মূলত 21শে ফেব্রুয়ারির দিনটা অনেক স্মরণীয় দিন, সারা বাংলাদেশে এই দিনটা পালন করা হয়েছে। তো দেখেন কত সুন্দরভাবে দিনটি পালন করতেছে। মূলত এই মিছিলটি আমার গেটের সামনে ছিল। মূলত আমি বাসায় ছিলাম, হঠাৎ দেখি চিল্লা হাল্লা, পরে বাসার থেকে বাইরে দেখি এইরকম একটা সুন্দর মিছিল যাইতেছে। তো আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত আপনাদের আমি অনেক ধরনের ভিডিও দেব। তো মূলত 21শে ফেব্রুয়ারির দিনটি অনেক একটা স্মরণীয় দিন। তো দেখেন কত সুন্দর দিনটা পালন করতেছে মুখে ফুল লয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।